নমস্কার দর্শক বন্ধুরা, STV চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি বনশ্রী। তো আপনারা সবাই জানেন যে STV bangla প্রতিনিয়ত নতুন নতুন অনুষ্ঠান নিয়ে হাজির হয়। তো আজও তার ব্যতিক্রম নয়। আজ কেন ব্যতিক্রম নয় সেটার জন্য বলতে হয়, সেটা হচ্ছে যে আজ আমরা তো প্রতিনিয়ত শুনেছি বা ছোটবেলায় মা ঠাকুমাদের মুখে শুনতাম যে ভূতের গল্প। তা ভূতের গল্প শুনতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু সেটা যখন সত্য ঘটনা অবলম্বনে হয় তখন সেটা মনে হয় আরো গা ছমছমে শিউরে ওঠা এরকম একটা ব্যাপার হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমাদের সেটে যে অতিথি বন্ধু এসেছেন তার সাথে তো পরিচয় করিয়ে দেবই। তো তার নাম হচ্ছে Debobrata Das. অতিথি বন্ধুকে স্বাগত আমাদের চ্যানেলে।
নমস্কার।
তো দাদা, আজকে তো আপনার মুখ থেকে আমরা কিছু ভূতের গল্প শুনবো, যেটা সত্য ঘটনার মাধ্যমে আপনি হাজির করবেন আমাদের সবাইকে। তো বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে যে ঘরের লাইটটা কিন্তু আপনারা কিন্তু একদম অফ করবেন না। কেন বলছি অফ করবেন না, একটু জ্বালিয়ে রাখবেন। তার কারণ ভূতের গল্প মানেই আমাদের গা শিউরে ওঠা ব্যাপার, প্রথমেই সেটা বলেছি। তো সেটার জন্যই ওনার মুখ থেকে আজ আমরা কিছু সত্য ঘটনা ওনার মুখ থেকে আমরা শুনে নেব। তো সরাসরি অতিথি বন্ধুর মুখ থেকে আমরা ভূতের গল্পটা শুনে নিই, চলুন।
এই গল্পটি বলবার আগে আমি একটু আমার যে গ্রামে এই ঘটনা, সেই গ্রামটার একটু বর্ণনা করি, না হলে ঠিক গল্পটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না।
একদম।
আজ থেকে প্রায় 35-36 বছর আগের কথা। আমার তখন 15-16 বছর পার করেছি সবে, সদ্য যৌবন। বরাবরই আমি একটু সাহসী। আর আমাদের যেহেতু গ্রাম একদম মফস্বলের থেকে অনেকটা পিছনো, রাস্তাঘাট বা ইলেকট্রিসিটি প্রায় নেই বললেই চলে। আর অধিকাংশ বাড়িগুলো প্রায় 1.5 বিঘে, 2 বিঘে, 3 বিঘে জায়গা নিয়ে নিয়ে সব বাড়িগুলো, রাস্তার ধার দিয়ে যত বাড়িগুলো আছে সব পুরনো বাড়ি, বহুদিনের মানুষজন সব বাস করেন। প্রত্যেকটা মানুষই প্রায় আমাদের এলাকার প্রত্যেক মানুষকে আমরা চিনি, মানে অনেক দূর দূর প্রান্ত পর্যন্ত। যেহেতু বাড়ির সংখ্যা কম, জনসংখ্যা কম, আর প্রত্যেক বাড়িতে ঢুকতে বেরোতে বা পেছনে সামনে বড় পুকুর, বড় বড় আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, জাম গাছ, এইসবে ভরা আর কি, গাছগাছালিতে ভরা। সেই কারণে রাস্তার ধারগুলো বেশ সুন্দর। অনেক রাস্তার ধারে এমন আছে যে গাছের ছায়াতেই এত অন্ধকার জমাট হয়ে যায় যেখানে এমনিতেই গা ছমছম করে, এরকম একটা ব্যাপার। তা আমি বরাবরই একটু সাহসী ছেলে, খেলাধুলোও করতাম, তার সাথে বেশ বিবেকানন্দ টন্দ পড়ে আর একটু সাহস, বেশ ভূতের সাথে কথা বলা যায় যাতে, এরকম একটা ব্যাপার মনের মধ্যে সবসময় কাজ করতো।
তা কখনো তো আমি এই প্রথম আমার জীবনের ঘটনা একটা ঘটেছে, যেটা আমি নিজেও বুঝে উঠতে পারিনি আদৌ কিভাবে কি ঘটলো বা এর কতখানি কি সত্য কি মিথ্যা, আমার নিজের মনে অনেক প্রশ্ন আছে এটা নিয়ে। কিন্তু একটা বাস্তব সত্য যা আমার নিজের জীবনে ঘটেছে, সেই কথাটাকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি খুব ছোটোবেলা থেকে গান বাজনা করি, বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান বাজাতে যাই, অনেক রাত্রে ফিরি, কখনো 1:30, কখনো 2টো, কখনো 2:30, এমনও হয়ে যায় ভোরবেলায় বাড়িতে ফিরি। আর যেহেতু গ্রামের দিকে, তখন গাড়ি ঘোড়ার সেরকম ব্যবস্থা নেই, হয় ভ্যান রিক্সা, না হলে আমাদের নিজস্ব যে দু চাকার সাইকেল, সেই সাইকেল করেই আমাদেরকে সব জায়গায় যাতায়াত করতে হয়। আমরা এমন হয়েছে, আমি মূলত তবলাটা বাজাই, ঢোল, তবলা, খোল এগুলো আমার সাইকেলের মধ্যেই ব্যাগ বাঁধিয়ে নিয়ে অনেক অনেক দূর পর্যন্ত আমরা প্রোগ্রামে চলে যাই। 10 কিলোমিটার, 15 কিলোমিটার, 20 কিলোমিটার সবাই মিলে আমরা প্রোগ্রামে চলে গেলাম, আবার সাইকেল করে করেই সবাই ফিরে এলাম, অথবা কখনো ভ্যান রিক্সা ভাড়া করে চলে যাই। তো এরকম একটা বসন্তের রাত্রি, সবে দোলটা গেছে, দোল পূর্ণিমাটা গেছে, দোলের মেলা উৎসব চলছে, বিভিন্ন দিকেই চলে তখন গ্রামের দিকে দোলের মেলা উৎসব দোলকে কেন্দ্র করে। সেই উপলক্ষেই আমাদের গ্রাম থেকে প্রায় 14-15 কিলোমিটার দূরে ফুলতলা বলে একটা জায়গা আছে, সেখানে একটা মেলা উৎসব হচ্ছে। সেই মেলাকে কেন্দ্র করে গান বাজনার অনুষ্ঠান আছে, আমরা সেখানে গান বাজনা করতে গেছি। আমাদের সঙ্গে আমাদের কিছু সহপাঠী আছে, দু চারজন মেয়েও আছে, ছেলেও। আমরা গান বাজনা করেছি সেখানে। গান বাজনা করার পরে সেখানে সুন্দর খাওয়া দাওয়া করেছি রাত্রে, বেশ সুন্দর মনে আছে এখন, বেশ গরম গরম চিকেনের ঝোল, হ্যাঁ, আলু সঙ্গে দুটো বড় বড় আলু, গরম গরম ভাত, ধোঁয়া উঠছে। খাওয়া দাওয়া করে সেখান থেকে আমরা আস্তে আস্তে আমাদের জিনিসপত্র নিয়ে রওনা দেবো। রওনাও দিয়েছি। আমাদের প্রধান কাজ ছিল, আমাদের টিমে আমরা তিনজন ছেলে ছিলাম, তার মধ্যে একজন খুব ভীতু ছেলে, সে তার আগে আগে সবার আগে বাড়িতে ঢুকে যেত। আর আমরা যে দুই বন্ধু ছিলাম, যারা সব মেয়েদেরকে বিশেষ করে দায়িত্ব নিয়ে তাদের বাড়ি থেকে নিয়ে যেতাম, আবার বাড়িতে ঢুকিয়ে তারপর আমরা বাড়িতে যেতাম, যার যার বাড়িতে। এবার আমরা যে জায়গা থেকে প্রোগ্রাম করে ফিরবো সেই জায়গা থেকে আমাদের বাড়ির দিকে ফিরতে গেলে প্রথমে একটা নদীর মতো পড়ে। সেই নদীটার উপর দিয়ে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ সাঁকোটা পার হয়ে আমাদেরকে আস্তে আস্তে এগিয়ে আসতে হয়। পুরনো আমলের সব বাড়ি, জমিদারি আমলের বহু প্রাচীন প্রাচীন বাড়ি, বড় বড় গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, সব তার মাঝখান দিয়ে সব রাস্তা চলে এসছে। খুব স্বল্প পরিসরের রাস্তা, রাস্তাও খুব পাকা নয় ভালো, হ্যাঁ, কোথাও কোথাও রাস্তার ইট বেরিয়ে গেছে, খোয়া বেরিয়ে গেছে, এরকম রাস্তা দিয়ে ফিরতে হয়। যেখান থেকে আমরা যমুনা নদীটা পার করব, ফিরব, ছোট্ট যেটাকে সরস্বতী যমুনা বলা হয়, যেটা আবার ইছামতির সঙ্গে কানেক্টেড আছে।
সেই জায়গাটা পার করবার পরে রাস্তাটা সোজা এসে একটা ছোট্ট হাসপাতাল, যেই হাসপাতালটায় মূলত শিশুরা জন্মায়, মানে বেবি মায়েদের জন্যে প্রসূতি হাসপাতাল। সেই হাসপাতাল থেকে রাস্তাটা দুটো ভাগ হয়ে গেছে ওয়াই আকারে, একটা মেন রোড হিসাবে চলে গেছে যেটা আস্তে আস্তে বাংলাদেশ বর্ডারের দিকে চলে যায়, আর একটা রাস্তা আমাদের গ্রামের দিকে ঢোকে, যেদিক থেকে ঢুকে তারপরে আরেকটা হাসপাতাল আছে যেটাকে গ্রামীণ হাসপাতাল বলা যায়, মানে এই শিশু হাসপাতালটার পরে আরেকটা হাসপাতাল আছে, সেটার দূরত্ব এই হাসপাতালটা থেকে প্রায় 1 কিলোমিটার। তার মাঝখানে রাস্তা, খুব স্বল্প পরিসর রাস্তা, দুপাশে বাড়ি, মানে সেই হসপিটাল থেকে পরের যে হসপিটালটা সেটা পর্যন্ত পৌঁছতে সর্বসাকুল্যে বাড়ি আছে 7-8টা, মানে এক একটা বাড়ি কত বড় এরিয়া নিয়ে বুঝুন। তার মাঝখানে একটা খেলার মাঠ আছে একদিকে, ডান দিকে একটা পুকুর আছে বড়, আর আম গাছ তো কাঁঠাল গাছে পুরো রাস্তা ছেয়েই আছে বললে চলে। আমি যথারীতি ওই হাসপাতালের ওখান থেকে আমার যে সাহসী বন্ধুটি, সে দুটি মেয়েকে নিয়ে ওর রাস্তা দিয়ে ওর দিকে চলে গেল, ওদেরকেও পৌঁছে দেবে বাড়িতে। আর আমার সঙ্গে আরেকটি মেয়ে রইল, মেয়েটির নাম আমি মানে বলছি না, একটু অন্য নাম বলছি, প্রতিমা ধরে নিন মেয়েটির নাম। প্রতিমার বাড়িতে গিয়ে আমি কাকিমা কাকিমা করে ডেকে বললাম, কাকিমা আমরা পৌঁছে গেছি। কাকিমা দরজা খুলে দিলেন, প্রতিমাকে ঢুকিয়ে দিলাম ঘরে। কাকিমা আবার আমাকে বললেন, তুই দোলে এলি না, তোর জন্যে খিচুড়ি টিচুড়ি রান্না করে রেখেছিলাম। আমি বললাম ঠিক আছে কাকিমা, পরে আরেকদিন এসে খিচুড়ি খেয়ে যাবো, আর চলে যাই, অনেক রাত হয়ে গেছে। তখন প্রায় 1:30 বাজে যখন আমি ওদের বাড়ি থেকে এবার আমার বাড়ির দিকে আসবো। ওদের বাড়ির দরজা দিয়ে বেরিয়ে এসেছি। দরজা তো কিছুই নয়, ওই সবার বাড়িতে ওই বাঁশের চাঁচ চেঁচে চেঁচে গেটের মতো বানিয়ে রেখে দেয় দরজা, ওটাই দড়ি দিয়ে বেঁধে রাখে যাতে হঠাৎ করে গরু ছাগল না ঢুকে যেতে পারে। বাড়িতে চাষ হয়, সবজি চাষটা, সেই জন্যে। ওর বাড়ি থেকে বেরিয়ে যখন আমি এবার আমার বাড়ির দিকে রাস্তাতে রওনা হব, রাস্তায় ওঠার কিছুক্ষণ বাদে আমি সাইকেলে উঠেছি, তার মধ্যে একটু ধূমপানটা খুব অল্প বয়সে শুরু করেছিলাম, একটা ধূমপানও ধরিয়ে সাইকেলটায় উঠেছি। সাইকেলটা দুপা প্যাটেল করার পরেই হঠাৎ করে দেখছি আমার সামনে একটি মেয়ে, ফ্রক পরা, সুন্দর চেহারার গড়ন। আমি পেছন থেকে দেখছি তাকে, মানে আমার সামনে আমি যেদিকে যাব সে সেদিকেই রাস্তা দিয়ে এগোচ্ছে।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
ব্যাংকক এবং পাটায়া ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি ব্যাংকক এবং পাটায়া ঘুরতে চান? পরিবারকে নিয়ে দেখার মতন জায়গা হলো ব্যাংকক এবং পাটায়া। এই নিয়ে 7 বার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ব্যাংকক এবং পাটায়া বাইটাক এক্সচেঞ্জের পক্ষ থেকে। এই সুযোগটি একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ।
একদিকে ফ্রিতে ঘোরার সুযোগ পাচ্ছেন এবং অন্যদিকে প্রতি মাসে রেভিনিউ, সাথে থাকছে আকর্ষণীয় বোনাস। যাদের পাসপোর্ট নেই তাদের কিন্তু পাসপোর্টেরও প্রসেস করিয়ে দেওয়া হচ্ছে বাইটাক এক্সচেঞ্জ থেকে।
আমরা এখন আছি STV বাংলায়।
Twinkles dance in winter light. Children laugh and spirits cheer. Magic grows this time of year. Jolly jingles fill the air. Whispers of joy everywhere.
নমস্কার, আমি STV bangla TV চ্যানেলের আপনজন ম্যাট্রিমনির এক্সিকিউটিভ বাবলি মুখার্জি। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাত্রীর ফটো, ডিটেলস, রিকোয়ারমেন্টটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হয়। সেখানে আমরা মনের মতো যোগাযোগ করিয়ে দিই। এর জন্য ন্যূনতম মাত্র 300 টাকা একটা সার্ভিস চার্জ লাগে, যেটা আনলিমিটেড সার্ভিস।
হঠাৎ করে আমার মাথায় এলো, এত রাত্রে এই মেয়েটা কোথায় যাচ্ছে? প্রথমে ঠিক ভূত তো ভাবিনি, ভেবেছি হয়তো কোনো বাড়ি থেকে বেরিয়ে অন্য কোনো বাড়িতে যেতে টেতে পারে বা এরকম কিছু হবে টবে হয়তো।
দাদা, তখন আপনি একাই ছিলেন রাস্তায়?
আমি একা, তখন আমি একা একদম।
আচ্ছা।
আমি যখন এগোচ্ছি মেয়েটার পেছন পেছন, আমি ভাবছি রাস্তা দিয়ে ওকে তো ক্রস করে আমাকে যেতেই হবে। তা আমি রাস্তা দিয়ে ক্রস করবার জন্য সাইকেলটা নিয়ে প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার রাস্তায় এতটা স্বল্প পরিসর যে আমি রাস্তা দিয়ে ওকে ক্রস করতে গেলে হয় আমাকে পুকুরের মধ্যে পড়তে হবে, আর নাহলে বাগানের মধ্যে ঢুকে যেতে হবে। আর মেয়েটা এমনভাবেই চলছে, আমি কিন্তু বেল বাজিয়েছি দুবার, অথচ মেয়েটি এমনভাবে চলছে বেল বাজানোর পরেও, মানে আমি ওর ডান পাশ দিয়েও ওকে ক্রস করতে পারবো না, বা পাশ দিয়েও ক্রস করতে পারবো না। এরকম করে বেশ কিছুটা যাওয়ার পরে একটা খেলার মাঠ আছে, যে মাঠে আমরা ফুটবলও খেলতাম। সেই মাঠটা রাস্তার সঙ্গে প্রায় লাগোয়া একদম, মানে মিশে মিশে গেছে। তাই আমি ভাবলাম যাক, তাহলে যখন পাচ্ছি না, মাঠটার কাছে গিয়ে আমি মাঠটার মধ্যে দিয়ে ঘুরে ওকে ক্রস করব। খুব ভালো, মাঠটার কাছাকাছি গিয়ে কিছুটা এগোনোর পরেই মেয়েটা রাস্তার মধ্যে রয়েছে, আমি সাইকেলটাকে একটু মাঠের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়ে সামনে দিয়ে উঠে গেলাম। এবার উঠে মেয়েটাকে ক্রস করে আমি পেছন দিকে তাকিয়ে একবার দেখলাম মেয়েটি আবার আসছে রাস্তা দিয়ে। হ্যাঁ, আমি দেখলাম তাকাবো না, বেশি দরকার নেই, রাত্রিবেলায় একটা মেয়ে, আমার বয়সটাও যা, যদি বাই চান্স চিৎকার করে ওঠে, লোকজন বেরিয়ে এলে আমাকে হ্যাঁ একটা সিন ক্রিয়েট হয়ে যেতে পারে অন্যরকম। আমি সেই ভেবে চলে এলাম। চলে এসে রাস্তাটা মোড়ের মাথা থেকে ডান দিকে ঘুরলো, যে হাসপাতালটার কথা বলছি, সামনের হাসপাতালটা, সেই হাসপাতালটা, সেখানে এসে আমি দাঁড়িয়ে গেছি। কারণ হাসপাতালে লোকজন আছে, নারায়ণ কাকু টাকু থাকতেন তখন, তারা মারা গেছেন এখন, তারা বেঁচে নেই আর, যারা ছিলেন, যারা নার্স টার্স যারা ছিলেন সবাই আমাদের চিনতেন। যেহেতু অল্প জায়গার মধ্যে অল্প লোকের বাস, তার জন্য সকলের সঙ্গে সকলের একটা পরিচিতি আছে। তবে ওইখানে হাসপাতালটার সামনে দাঁড়িয়ে, যেহেতু হাসপাতালে পেশেন্ট আছে, লোকজন আছে, দেখা যাচ্ছে দূর থেকে তারা ভেতরে বা নার্স টার্সরা ঘোরাঘুরি করছেন, আমি ওখানে দাঁড়িয়ে রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে আবার একটা ধূমপান ধরিয়ে খেয়েছি। প্রায় 3-4 মিনিট ওখানে আমি দাঁড়িয়েছিলাম। এইবার দেখুন রাস্তাটা মোড়ের মাথা থেকে ঘুরে হাসপাতালের দিকে এলো, এসে আবার রাস্তাটা বাঁক নিয়ে এবার এগিয়ে যাচ্ছে। দুপাশে ধান ক্ষেত আছে, আমবাগান আছে। এবার যেতে যেতে অনেকটা রাস্তা ফাঁকা, সামনে কলেজ আছে, কলেজের সামনেটা মোড়ের মাথা, তিন মাথার মোড়। এই কলেজ আর এই হাসপাতালের মাঝখানে কিন্তু পুরো বিস্তীর্ণ ফাঁকা অঞ্চল, শুধু মাঠের মাঝখানে বাঁদিকে একটা বাড়ি আছে। সেই বাড়িটায় আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, সুপারি গাছ সমস্ত কিছু আছে। আর দুধারে তার ধান ক্ষেত, সব ধান ক্ষেত, ধান সব আছে, ধান চাষ হচ্ছে নতুন, সবে এই সময় ধান চাষ হয় নতুন। আমি যথারীতি আবার সাইকেলে উঠেছি হাসপাতালটার সামনে থেকে, এবার আমার দিকে এগিয়ে আসছে সেম মেয়েটি, সেম ফ্রক পরা মেয়ে, চুল ছেড়ে দেওয়া। ঠিক আমি যখনই ওই হাসপাতালের সামনেটা দিয়ে আমবাগানটা ক্রস করেছি, আবার আমার সামনে। এইবার আমার ভেতরে একটা, মানে দেখুন আমার গায়ের কাঁটাগুলো অনেকটা শিউরে উঠেছে।
সেটাই, আমারও তাই, সেটাই, দর্শক বন্ধুদেরও তাই হচ্ছে।
হ্যাঁ, মানে এই সময় আমার ভেতরে একটা ভয় কাজ করেছে, হঠাৎ করে ভয়, যে মেয়েটা তো আমি রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম, ও তো আমাকে ক্রস করে মেয়েটা তো যায়নি আমার সামনে দিয়ে, তাহলে সেম মেয়ে ওখানে ছিল, মেয়েটা আমার সামনে এলো কী করে? এবং অতটা রাস্তা, রাস্তায় কেউ নেই, ফাঁকা রাস্তা দেখা যায় পুরো এদিক ওদিক সব দিক, আমার সামনে দিয়ে যদিও যায় তাহলে তো আমি দেখেই থাকবো, কিন্তু কীভাবে সম্ভব এটা? তখন আমার মনের মধ্যে হঠাৎ বিভিন্ন রকম জিনিস ঘুরছে, ঠাকমা ঠাকুরদাদার মুখে শোনা গল্প, বিভিন্ন ছোটোবেলার ভৌতিক কাহিনিগুলো। আমি ভাবলাম তাহলে কি আজকে আমাকে ভূতেই ধরবে, সেরকমই ব্যাপার। আমার গা হাত পা সব শক্ত হয়ে যাচ্ছে তখন, ভীষণভাবে শক্ত হয়ে যাচ্ছে, মানে কেমন যেন আমি একটু হয়ে যাচ্ছি, একটু ঘেমে ঘেমেও যাচ্ছি। এইবার আমি আবার মেয়েটিকে ক্রস করবার চেষ্টা করছি, কিন্তু যেদিক দিয়ে আমি বেল দিচ্ছি কোনোভাবেই মেয়েটিকে ক্রস করতে পারছি না, মানে আমি ক্রস করতে গেলে ওর গায়ে সাইকেলে ধাক্কা লেগে যাবে আমার। এইভাবে মেয়েটি আমাকে ওই বাড়িটা পর্যন্ত নিয়ে আসে। ওই বাড়িটার শুরুর লগ্ন থেকে বাড়িটার যে গেট আছে ঠিক মাঝামাঝি জায়গাতে, সেখানে একটা কাঠের গেট আছে, ওই একটা ইয়ে উপর থেকে একটা লোহার অ্যাঙ্গেল মতো দিয়ে গেটটা আটকানো থাকে। বাড়িটায় কেউ বাস করে না, থাকে না। কারণ বহু বছর আগে, পরে আমরা জানতে পারি বা ছোটোবেলায় শুনেছি, বহু বছর আগে ওই বাড়িতে একবার ডাকাতি হয়েছিল এবং সেই ডাকাতটা ওই বাড়িতে যে বোনটি ছিল, দুই দাদা এবং বোন, সেই বোনটির উপর অত্যাচার করেছিলেন এবং এত অত্যাচার করেছিল যে বোনটি পরের দিন বোধহয় সম্ভবত গলায় দড়ি দিয়ে ঠিয়ে মারা গেছিলেন। সেইটাও আমার মাথার মধ্যে স্ট্রাইক করছে।
আমি সাইকেলটা চালিয়ে যাচ্ছি শক্ত করে বেশ, মানে যাতে সাইকেল আমার হাত থেকে কোনোভাবে স্লিপ করে না চলে যায়, এটাই এরকম একটা ব্যাপার। ভয় পাচ্ছি একটু, কিছুটা, বেশ কিছুটা ভয় পাচ্ছি, গা শিউরে উঠেছে। এইবার যেই গেটটার কাছাকাছি আমি পৌঁছে গেছি প্রায়, মেয়েটি আমার সামনে সামনে, হাত দুয়েকের ডিফারেন্স, আমি কিন্তু মেয়েটাকে পরিষ্কার দেখতে পাচ্ছি। মেয়েটি একটু গেটটার দিকে টার্ন করলো যেন বাড়িটার মধ্যে মেয়েটা ঢুকবে। আমি মেয়েটিকে ক্রস করলাম সাইকেলটা। ক্রস করার সঙ্গে সঙ্গে ঠিক আমরা ছোটোবেলায় একটা খেলা খেলতাম, ওই কেউ সাইকেল চালিয়ে যাচ্ছে, পেছন থেকে টেনে ধরতাম, দেখি তোর গায়ে কত জোর আছে, তুই যা আমি দেখবো, তোকে ধরে রাখবো। মনে হলো মেয়েটি যেন আমার সাইকেলটাকে পেছন থেকে ধরে নিয়েছে গায়ের জোরে শক্ত করে, আমাকে আর এগোতে দিচ্ছে না। আর আমিও প্রচণ্ড শক্তি দিয়ে গায়ের জোরে প্যাডেল করছি সাইকেল, কিন্তু সাইকেল আমার আর এগোতে চাইছে না। মনে হচ্ছে যেন চাকা টেনে ধরে আছে, চাকা আটকে যাচ্ছে কোনো কিছুতে। আপ্রাণ চেষ্টা করছি সাইকেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। মানে কিছু সেকেন্ডের মধ্যেই আমি ঘেমে নে জল হয়ে গেছি একদম, আর পেছন দিকে আর দেখছি না, যত গায়ে জোর আছে চেষ্টা করছি আপ্রাণ জোরে সাইকেলটাকে চালিয়ে যাওয়ার জন্যে। এই করতে করতে বোধহয় আমার ওইখান থেকে কলেজ পর্যন্ত আসতে সাইকেল চালিয়ে 1 মিনিটও লাগার কথা নয়, কিন্তু বোধহয় কলেজ পর্যন্ত আসতে আমার প্রায় 5-6 মিনিট লেগে গেছে। এরকম ঘটনা তো কখনো ঘটেনি। আমি সব রকম মানে ওইটুকুর মধ্যে আমি সব রকম ভাবছিও যে মেয়েটা কি আমাকে সাইকেল টেনে ধরে কোনো বিপদে ফেলার চেষ্টা করছে নাকি সত্যি ভূত, মানে সবটাই ভাবছি। ভাবতে ভাবতে মোটামুটি ওই কলেজের কাছাকাছি যখন পৌঁছে গেছি, ঠিক কলেজের কর্নারে আমাদের একটি বাড়ি আছে, অনেক পুরনো বাড়ি, অনেক বড় জায়গা নিয়ে বাড়ি। আমরা নবীন কাকু নবীন কাকু বলে ডাকতাম কাকুকে। সেই কাকুর বাড়িটার গেটের কাছাকাছি যখন এসে গেছি, তারপরেই মোড়ের মাথা, মনে হলো ওই যে আমরা আবার ধাক্কা মেরে বলি না যা চলে যা সাইকেলটা ছেড়ে দিই, মানে এত জোরে আমাকে পেছন থেকে ধাক্কা দিল, আমি মোড়ের মাথায় গিয়ে মনে হলো যেন সাইকেলটা নিয়ে ভেঙে চুরে হুড়মুড় করে পড়বো। মানে আমার সাইকেলটা মোটর সাইকেলের থেকেও বেশি গতিবেগে সাইকেলটা এগিয়ে এলো। কোনো রকমে ঘুরে সাইকেল থেকে আমার এলাকার দিকে, যেটা আমার বাড়ির দিকে চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে ঢুকছি। ঢুকে এরপরে দুপাশে দুটো বড় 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 বাড়ি, আম গাছ টাম গাছওয়ালা, জঙ্গল ফঙ্গল, একটু ভয় লাগছে। তারপরে একটা বড় স্কুল আছে, হাই স্কুল, যে স্কুলে আমরা ছোটোবেলায় পড়েছি মাধ্যমিক টাধ্যমিক পর্যন্ত। তারপরে আবার ফাঁকা জায়গা, ধান ক্ষেত। তারপরে একটু পরে একটা গলি দিয়ে ঢুকে গিয়ে গায়ে একটা বড় পাঁচিলওয়ালা বাড়ি, আর সেই বাড়ির সামনে গলি দিয়ে ঢুকে গিয়ে আমার এক পিসির বাড়ি আছে। আমি ওইখানটা পর্যন্ত সাইকেল চালিয়ে গিয়ে দাঁড়িয়ে গেছি, ভাবছি কি করব। এরপরে একটা কবরখানা আছে, কবরস্থান, যেখানে মানুষকে কবর টবর দেয়। মানে আমি কবরখানার অঞ্চলটা পার হতেই ভয় পাচ্ছি, মানে এত ভয় আমি পেয়ে গেছি তখন। ভাবছি পিসির বাড়িতে ঢুকে পিসিকে ডাকবো বা পিসিমশাইকে ডাকবো আমাকে বাড়িতে এগিয়ে দেওয়ার জন্যে। মনে মনে ভাবছি, খুব বেশি বয়স তো নয়, 18-19 বছর বয়স। হ্যাঁ, ঠিক ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কী করবো, এত রাত্রে গিয়ে আবার ডাকবো, তাদেরকে ডেকে তুলবো, কষ্ট পাবে, আমাকে হয়তো এগিয়ে দেবে, সেগুলোও ভাবছি, সব কিছু ভাবছি। আবার একটা ধূমপান ধরিয়েছি আমি।
ধূমপান ধরিয়ে আমার রাস্তাটার দিকে তাকিয়ে আছি। ঠিক কবরখানার আগে বড় পাঁচিলওয়ালা বাড়িটা, সেই বাড়িটা আর কবরখানার মাঝখান দিয়ে একটা রাস্তা ঢুকেছে, আর তার আগে আমার পিসির বাড়ির গলির রাস্তাটা ঢুকেছে। হঠাৎ করে আমি দেখছি একটা সাদা চাদর ঠাদর মুড়ি দেওয়া অবস্থায় একজন ওই কবরখানার গলির রাস্তাটা দিয়ে বেরোচ্ছে। বেরিয়ে আস্তে আস্তে আমার দিকেই হেঁটে আসছেন। এবার ভেবে দেখুন আমার কি অবস্থা সেই মুহূর্তে, মানে আমার দমটা যেন বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা সাংঘাতিক অবস্থা তখন আমার।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। Mrinal sir.
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রী যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
প্রতিটি ঘরে ঘরে নিজেকে আত্মরক্ষার ও শরীরকে সুস্থ রাখার জন্য STV bangla ও ড্রাগন মার্শাল আর্টের যৌথ উদ্যোগে শুরু হয়েছে ক্যারাটে শেখানোর প্রচেষ্টা। প্রতিটি স্কুল, প্রতিটি ক্লাব বা ছোট বড় যে কেউ অংশগ্রহণ করতে পারেন। একদম নামমাত্র খরচে শেখানো হচ্ছে। আমাদের উদ্দেশ্য প্রত্যেকে সুস্থ থাকুন এবং প্রয়োজনে এমন কিছু শিখে রাখুন যা আপনার আত্মরক্ষার কাজে এটি ব্যবহৃত হবে।
এর পাশাপাশি দুটো ঘটনাই আপনাকে একদম জড়তার মুখে ঠেলে দিয়েছিল।
হ্যাঁ, একদম সাংঘাতিক, মানে আমি কি করব আমি ঠিক বুঝেই উঠতে পারছি না যে আমি কি করব। আঁকড়ে সাইকেলটাকে ধরে আছি, শুনেছি লোহা হাতে থাকলে, আগুন হাতে থাকলে ভূত ছুঁতে পারে না, এইরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ, আমরা শুনেছি সেটা।
আমি চেষ্টা করে যাচ্ছি আপনার সাইকেলটাকে ধরে রাখবার আর ধূমপানটা যাতে একটার থেকে আর একটা ধরাবার চেষ্টা করছি। লোকটি আমার দিকে এগিয়ে আসতে আসতে আমার থেকে হাইটে শর্ট, আমার সামনে এসে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে 3 হাত মতো ডিস্ট্যান্সে, হ্যাঁ বাবু কনে গেছিলে? আমি না কোনো কথা বলতে পারছি না, আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। আমাকে জিজ্ঞেস করছে, হ্যাঁ বাপু কনে গেছিলে, মানে বাবু তুমি কোথায় গেছিলে আর কি, একটু গ্রাম্য ভাষা তো।
আমি না গলাটা মেলানোর চেষ্টা করছি, কার সাথে গলাটা মিলতে পারে, আমি কি চিনি এনাকে? কারণ গ্রামের দিকে সবার সঙ্গে সবার গলা মোটামুটি আমাদের মাথার মধ্যে থাকে, হ্যাঁ মেলাতে মেলাতে পারছি না গলাটা। আর ঠাকুরদাদা ঠাকুমার কাছে শোনা গল্প অনুযায়ী শুনেছি নাকি ভূতের ছায়া পড়ে না। জ্যোৎস্নার আলোয় দেখার চেষ্টা করছি যে এই লোকটির কি ছায়া মাটিতে আছে, মানে সবটাই কাজ করছে একসাথে, মানে কেমন ভয় কাজ করছে ভাবুন যে ইনি কি ভূত না মানুষ, মানে আমি কত কনফিউজ হয়ে গেছি। দেখছি না ছায়া আছে, ছোট কিন্তু ছায়া একটা আছে মনে হচ্ছে। উনি তখন আমায় বলছে, তুমি এত রাত্রি কনে গেছিলে? আমি বলছি, মানে বলবো না বলেও ভেতর থেকে বেরোচ্ছে, এই গান বাজনা করতে গেছিলাম। ও তোমাকে গান বাজনা ছিল? হ্যাঁ আমাদের গান বাজনা ছিল সেই ফুলতলায় দোলের উৎসবে, সেখান থেকে গান বাজনা করে ফিরছি। তো উনি আমাকে হঠাৎ করে প্রশ্ন করলেন, আরে বাবু তুমি কি ভয় পাইছো? মানে আমি না অবাক হয়ে গেলাম, উনি আমাকে এই প্রশ্ন করছে কেন, যে ওনাকে দেখে ভয় পেয়েছি নাকি? আমি কি বলবো, ভয় পেয়েছি না ভয় পাইনি ঠিক বুঝে উঠতে পারছি না কি বলবো। আমি সাহস নিয়ে বললাম, না কেন ভয়? বলে না তোমার দেহে মনে হচ্ছে তুমি ভয় পাইছো। আমি বললাম কেন বলেন তো? বলে তুমি কি ওই রাস্তা দিয়ে আইসো, ওই কলেজ হাসপাতালের রাস্তা দিয়ে, না এদিক দিয়ে আইসো, মানে স্টেশনের দিক দিয়ে আসার রাস্তা আছে। আমি বললাম এই কলেজের রাস্তা দিয়ে ওই সিদ্ধার্থ দাদের বাড়ির রাস্তা দিয়ে আসলাম। বলে তুমি কিছু দেখিছো? আমি বললাম, কী দেখবো? বলে একটা মায়েরে দেখিছো, মানে একটা মেয়েকে দেখেছি কিনা। উনি আমাকে জিজ্ঞেস করছেন আমি একটা মেয়েকে দেখেছি কিনা। আমি না তখন অনেকটা বোবার মতো হয়ে গেছি যে ব্যাপারটা কি হচ্ছে, উনি আমাকে জিজ্ঞেস করছেন আমি একটা মেয়েকে দেখেছি কিনা, তো চুপ করে আছি আমি। উনি আবার খুঁচিয়ে আমাকে জিজ্ঞেস করছেন, আমার মনে হচ্ছে তুমি ওইটারই দেখিছো, তুমি ভয় পাইছো, হ্যাঁ এখন কি বাড়ি যাবা? চলো আমি আগই দিচ্ছি, কবরখানা থানা রয়েছে। এবার আমি না মনে আরও ভয় পাচ্ছি যে উনি কি সত্যি ভূত না মানুষ, উনি কি আমায় কবরখানায় নিয়ে গিয়ে মেরে ফেলবেন? আমি এত ভীত হয়ে গেছি যে ওনার সঙ্গে আমি কবরখানার দিকে যাবো কি না সেটাও ভয় পাচ্ছি। আমি আবার বিড়ি বার করে আবার বিড়ি ধরিয়েছি। উনি তখন নিজে আমাকে বলছে আমার একখান বিড়ি দাও। আমি ওনার হাতে বিড়িটা দেবো, বিড়িটা দিতে গিয়ে দেখছি ওনার হাতগুলো কি মানুষের মতো নাকি কঙ্কালের হাত, মানে সবটাই খেয়াল করার চেষ্টা করছি। তো দেখলাম না উনি চাদরের নিচে দিয়ে হাতটা বাড়িয়েছেন, মনে হলো যেন মানুষেরই হাত। আমি ওনার হাতে বিড়িটি টুকরোটি দিলাম, উনি নিয়ে বিড়িটা ধরালেন। আমার মনে কিছুটা মনে হলো যে না, উনি যখন আগুন নিয়ে আমার কাছ থেকে বিড়িটা ধরালেন তাহলে বোধহয়
একটু আশ্বস্ত হওয়া যেতে পারে।
ভূত নন। তা আমিও তখন ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কোথায় যাবেন? উনি বলল আমি তো ফার্স্ট ট্রেন ধরে কাজে যাব কলকাতায়। আমি বললাম আপনাকে না মনে হচ্ছে চেনা চেনা, ঠিক আমি বুঝে উঠতে, আরে বাবু তুমি আমার চিনতে পারতেছ না, আমি দীপুর বাপ। মানে আমাদেরই সঙ্গে খেলাধুলো করে দীপু বলে একটি ছেলে, তার বাবা। আমার তখন মনে হলো সত্যি তো দীপুর বাবার তো এরকমই হাইট, তাহলে হয়তো দীপুর বাবাই।
যা হোক, উনি আমাকে কবরখানাটা পার করে দিলেন। আমি কবরখানাটা পার হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে আমার রাস্তা দিয়ে এগিয়ে বাড়ির মধ্যে এসে ঢুকছি। বাড়ির মধ্যে ঢুকে মাকে ডাকবো, মানে আমার কথা এমন হয়ে গেছে তখন আমি মাকে ডাকতে পারছি না।
আটকে গেছে।
হ্যাঁ, মানে আমার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। আমি দেখলাম হয়তো মাকে ডাকতে যাচ্ছি, আ আ হয়ে যাচ্ছে, কেমন একটা হয়ে গেছে। আমি বেলটা বাজালাম, বেলটা বাজানোতে মা জেগে থাকতেন বরাবরই, আমি রাত্রে বাইরে গেলে প্রোগ্রামে, আমি না ফেরা পর্যন্ত। তারপরে আমাকে বাড়িতে ঢুকিয়ে খাওয়া দাওয়া করি, তারপর মা ঘুমোতেন। তা যথারীতি আমি কথা বলতে পারছি না ওরকম দেখে মা তাড়াতাড়ি করে দরজা খুলে বেরিয়ে এসছেন। বেরিয়ে এসে বলছে, কী রে তুই কথা বলতে পারছিস না, কী হয়েছে, তুই গান টান গেয়ে গলা টলা? মা বুঝতে পেরেছেন যে আমি ভয় পেয়েছি কোনো একটা বিষয়ে। বলে কী হয়েছে, তুই রাস্তায় কিছু দেখেছিস? তখন আমাদের ওদিকে না প্রচুর ডাকাতি টাকাতিও হতো, খুন খামারি তো হতো, ডাকাতরা মারতো বা এমনি মস্তানদের মস্তানদের মধ্যে খুনোখুনি হতো। আমি হাতের ইশারায় বলছি, মানে মাকে আমি কথা বলবো বলতে পারছি না। মা আমার সঙ্গে দাঁড়ালেন, কলে গেলাম, হাত পা ধুলাম টুলাম, সব আমার যন্ত্রপাতিগুলো রাখলাম, বাদ্যযন্ত্রগুলো রেখে মা আমার সঙ্গে সঙ্গে থাকলেন। গিয়ে খেতে দিলেন মা, আমি খাচ্ছি। খেতে বসে মা খাবার দিতে দিতে আমাকে মা বলছে, মা জানেন কোথায় প্রোগ্রামে গেছি, জানে এই রাস্তা দিয়ে আসতে পারে। মা আমাকে বলছেন, তুমি কি হাসপাতালের রাস্তা দিয়ে, কলেজের রাস্তা দিয়ে বাড়িতে এসেছো? আমি বললাম হ্যাঁ। মানে হ্যাঁটাও বলছি হ্যাঁ হ্যাঁ মতো বেরোচ্ছে। আমার গায়ে ঠায় হাত দিয়ে একটু সাহসটা দিলেন মা চাপড়ে চুপড়ে। তা বললেন, তুমি ওই রাস্তা দিয়ে এসছো, তুমি কোনো মেয়ে টেয়েকে দেখেছো? মাও ঠিক একই প্রশ্ন আমাকে করছেন। আমি না তখন বেশ কিছুটা বিস্মিত হয়ে গেলাম যে ভদ্রলোক আমাকে যে প্রশ্ন করলেন, মাও ঠিক সেই প্রশ্ন করছেন, ব্যাপারটা কি? আমি তখন এরকম করে বললাম হ্যাঁ। তো তুমি ওই রাস্তা দিয়ে আসতে গেছো কেন? ওদের সঙ্গে দিয়ে এই দিক দিয়ে ঘুরে আসতে পারতে, একটু না হয় বেশি সময় লাগতো তোমার। হ্যাঁ, আমি তখন বললাম যে ওকে ছেড়ে দিয়ে আমি এলাম, ওরা ওদিক দিয়ে গেল, ওকে আমি এদিক দিয়ে ছেড়ে দিয়ে এলাম। মা তখন ঠিক আছে, চিন্তা করো না। সেই দেখলাম প্রদীপে টদীপে আগুন টাগুন জেলে যেটা করে আগেকার দিনের মা মাসিরা, একটু আগুন ঠাগুনের ইয়ে টিয়ে আমার ছুঁয়ে টুইয়ে দিয়ে বলে ঠিক আছে ঘুমিয়ে পড়ো, ভয় পেও না, কিছু হয়নি, কোনো চিন্তা নেই, ওই রাস্তা দিয়ে তুমি আর রাত্রে কখনো বাড়ি আসবে না। আমি যথারীতি তো সেদিন ঘুমিয়ে পড়লাম। সকালবেলায় উঠে আমার একটু উঠতে দেরি হয়েছে, ওই 6:30 7টা বেজে গেছে। আর মা ঠাকুমারা তো অনেক ভোরে ঘুম থেকে ওঠেন। ঠাম্মা আমাকে বলছে, দাদু তোমার ওই রাস্তা দিয়ে আসতে কে বলিছে? ওই মাইটা তোমার সামনে পড়িছে না?
আমি তখন ভাবছি ঠাকমাও একই কথা বলছে, ব্যাপারটা কি? ওই মেয়েটা আমার সামনে পড়েছে। আমি আরও বিস্মিত হয়ে গেলাম। আমি তখন ঠাকমাকে খুলে জিজ্ঞেস করলাম, ঠাকমা কী ব্যাপার বলো তো? ঠাকমা বলছে, তুমি কালকে বড় বাচ্চা বেঁচে গেছো, কালকের যে যোগ ছিল, যে গুণ ছিল, খুব খারাপ গুণ, কিন্তু তোমার ভাগ্য গুণে তোমায় কিছু ক্ষতি করতে পারেনি। ওটা একটা প্রেতাত্মা, ও ওখানে ঘুরে বেড়ায়, অনেকেই ওকে দেখে এবং ভয় পায়, এবং অনেকে ভয় পেয়ে পরবর্তী সময় তারা কিছুদিন বাদে মারাও গেছে, মানে সেই ইয়ে থেকে এরকম হয়েছে। তা তুমি বেঁচে গেছো, ওই রাস্তা দিয়ে আর রাত্রে কখনো এসো না, এলে কারো সঙ্গে এসো, একা একা আর এসো না। এই হচ্ছে এই একটা ঘটনা। এছাড়া তো আরও মানে আমার জীবনের সঙ্গে যেন একটা ভৌতিক আত্মা বহু বছর ধরে জড়িয়েছিল। আমি কলকাতায় চলে আসার আগে পর্যন্ত বিভিন্ন সময়ে বিভিন্ন আত্মার সঙ্গে বোধহয় আমার যোগাযোগটা করিয়ে দেয়, কেউ করিয়ে দেয় কিনা জানি না।
দেবব্রতদার থেকে তো আমরা শুনলামই, আমার রীতিমতো তো হাত পা ঠান্ডা, একদম অবশ হয়ে গেছে। মানে এই রকম ঘটনা শোনার পর কার হাত পা ঠান্ডা হবে না বলুন? আপনাদেরও মনে হয় হয়েছে। তো এরকম আমাদের STV বাংলায় এরকম আরও নতুন নতুন ভৌতিক গল্প নিয়ে আমরা আবার হাজির হব, আবার অন্য কোনো অতিথি বন্ধুকে কাছে নিয়ে। তো এবারে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে। নমস্কার।
নমস্কার।
নিবেদন করছে STV bangla, সঠিক কথা সহজে বলা।